প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম আপেল গাছের পুনিং কিভাবে করবেন। যারা আপেল গাছ তাদের আছে আর যারা কিনবেন বা এর আগে কিনেছেন, যাদের ফল হয় হয় না, খালি ফুল আসে, সবার কমপ্লেন যে ভাই আমাদের কাছে কেন ফল আসে না, ফল আনার জন্য কি টেকনিক অবলম্বন করতে হবে, এটাও আমাদের জানার দরকার। আসলেই আমরা অবশ্যই জানবো যে কিভাবে ফল আনতে হবে, কিভাবে গাছ পুনিং করতে হবে। এই টেকনিকগুলো অবশ্যই অনেকে জানে না। সেই টেকনিক, নিনজা টেকনিকটা আজকে যদি আপনারা আমার ফুল ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে, আপনাদের উপকারের জন্য আজকে ভিডিও করছি। আজকে গাছ বিক্রি করার জন্য ভিডিও করছি না। যদি মনে হয় আপনাদের গাছ দেখে পছন্দ হয় তাহলে আপনারা গাছ ক্রয় করেন। আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে পুনিং করি, কিভাবে স্প্রে দিই, কিভাবে এই এখন আপনারা কিভাবে কি করবেন, আসলে আপেলের বাড কি জিনিস, এগুলো আগে আপনাদের চিনতে হবে। এগুলো আজকে আপনাদের দেখাবো, সাথেই থাকুন। দর্শক, আমি আপনাদেরকে প্রথমে বাড চিনাবো। আসেন, আগে আমাদের আগের একটা গাছ আছে পুনিং করা। অনেকে বলেন যে বাড কি জিনিস। বাড হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাড। তারপরে দেখেন, এই দেখেন এইগুলো হচ্ছে বাড। এগুলো ফুলের থেকে এগুলা বাড হবে। এই দেখেন, এই এগুলা ফুল বেরোবে। এগুলা যদি আপনার গাছে না হয় তাহলে আপনার গাছে ফল টিকবে না। মূলত আমাদের এটা জানতে হবে যে বাড কোনগুলা। বাড যদি না চেনেন তাহলে আপনার সারা জীবনও গাছে ফুল আসবে না। এটা হচ্ছে মেন বাড, বুঝছেন? এই দেখেন, এটা হচ্ছে মেন বাড। এই বাড যেন না কাটে আপনি যখন পুনিং করবেন, এখন অবশ্যই পুনিংয়ের সময় পুনিং করতে হবে। আমরা এই এখানে একটা গাছে বাড আছে, আমরা এই গাছটা পুনিং করে দেখাবো আপনাদেরকে যে আপেল গাছ আপনারা কিভাবে পুনিং করবেন। এদিকে আসেন, এই দেখেন বাড, এই দেখেন বাড, এটা হচ্ছে বাড। এটার অবশ্যই চোখ যেন না কাটে বাডের, বাডের চোখ কাটলে আর আপনার ফুল আসবে না। এই দেখেন এইগুলো সব বাড, এটা হচ্ছে অরিজিনাল। এখান থেকে যে ফুলটা আসবে এই ফুলটা আপনার টিকে যাবে, এই ফুলটা ঝরবে না। আর অবশ্যই একটা বাড হতে হলে একটা গাছের এক দু বছর বয়স হতে হয়। দু বছর বয়স না হলে বাড হয় না। এই দেখেন এগুলার থেকে যে কটা ফুল ফুল বেরোবে প্রত্যেকটার থেকে আপনার হচ্ছে ফল হবে। এই দেখেন, আপনি ভালো করে দেখতে পারছেন কি জানি না, এক দুই তিনটা বাড। এই বাড এই তিনটার থেকে যে কটা ফুল বেরোবে এই ফুল থেকেই আপনার ফল সেট হবে। অবশ্যই আপনার বাড যদি না চেনেন তাহলে আপনার গাছ সে ফুল অবশ্যই আপনারা কখনোই ঠিক হইতে পারবেন না। আগে বাড সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। তারপরে যে পুনিং করার পরে কি স্প্রে করবেন, অনেকে স্প্রে করেন না। আমরা যেরকম হাত কেটে গেলে ভায়োডিন লাগাই, কেন লাগাই? আমাদের রক্ত বন্ধ হয়ে যাবে, তারপর যেন কোনো রকম জীবাণুতে আক্রমণ না করতে পারেন। এখানে কয়েকটা বাড আছে, এ দেখেন বাডগুলো আমি পুনিং করে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে মূল লক্ষ্য করতে হবে আমাদের, যে আমাদের এই বাডগুলোর যেন চোখ না কাটে। এই দেখেন এটা বাড, এখান থেকে আপনার যে ফুলটা বেরোবে ওই ফুল থেকে আপনার ফল হবে। দর্শক, আমি আমার যারা নিয়মিত দর্শক আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তাদের উপকারে যেন আসে, এই জন্য আমরা এই ভিডিওটি আবার করলাম। এর আগে একটা ভিডিও করেছি, আপনাদের কাছে ভালো কমেন্টও পেয়েছি যে হৃদয় ভাই আসলে এই জিনিসগুলো কেউ শেয়ার করে না। দেখেন বাড এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাড অলরেডি আমরা পুনিং করে দিলাম। এবারটা এই বাডটা আমরা পুনিং করব। দেখেন উপরে একটা বাড আছে, এই বাডটা আমাদের কাটতে হবে। এই দেখেন বাডগুলো আমরা এভাবে পুনিং করে দেবো যেন আমাদের বাডের চোখ না নষ্ট হয়। এই একটা গাছে আমাদের বাড হয়েছে কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আরও আছে। একটা গাছে যদি দশ বারোটা বাড থাকে তাহলে আপনার হচ্ছে, এ দেখেন আমি একটা বাট কেটে ফেললাম ভুল ভুলে। এরকম যদি আপনারা ভুল করে বাট কেটে ফেলেন তাহলে আর ফল সেট হবে না। আমাদের মূল লক্ষ্য থাকবে হচ্ছে আমাদের বাটগুলো যেন সুস্থভাবে থাকে। আর সুস্থভাবে থাকলেই বলো আপনার কি প্রত্যেকটা গাছ থেকেই আপনি ফল পাবেন প্রতি বছর। আর এভাবে অবশ্যই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে আপনারা এই বাটগুলো বা এই গাছগুলো পুনিং করে দেবেন অবশ্যই। কেউ ভুল করবেন না, যদি ভুল করেন তাহলে আর আপনার কাছে ফল আসবে না। অবশ্যই আপনাকে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে আপনাকে গাছ পুনিং করে দিতে হবে। আর যদি পুনিং না করেন তাহলে আপনার গাছে খালি ফুলই আসবে, ওই ফুল থেকে যে ফল ফল কখনোই হবে না। এটাই আমাদের মূল লক্ষণ। যারা ছাদ বাগান করেন, বোনেরা ভাইয়েরা যারাই দেখছেন এই ভিডিওটি, তাদের জন্য আমি মনে করি যে এটা চমৎকার ভিডিও। এরকম অল কেউ বিনা টাকায় কেউ আপনার এই সুন্দর টিপস দিবে না আমি মনে করি। এই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, আপনাদের যাদের ছাদ বাগান আছে, যাদের ছাদ বাগানে একটা আপেল গাছ আছে, তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন আপনার কোনো ভাই বিরাদার বা বোন বা চাচা এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারে। এই গাছটা আমরা পুনিং করব। পুনিং করার পরে এই গাছটাতে কি স্প্রে দিব সেটাও আপনাদেরকে দেখাই দেবো আমরা। এ দেখেন এই গাছটার এখনও বাড আছে। এই গাছটাতে ছোট্ট একটা গাছে দেখেন আমার প্রায় পনেরো বিশটা করে বাড চলে আসছে। এই বাড থেকেই আপেল হবে ইনশাল্লাহ। একদিন আপেলের বাংলাদেশ হবে, সেই দিন হৃদয় ভাইয়ের নামটি সবার হৃদয়ের মাঝখানে অবশ্যই গাঁথা থাকবে। কেন হৃদয় ভাই যে জাতগুলো নিয়ে কাজ করছে, এ জাতগুলো প্রত্যেকটি জাতই বাংলাদেশে ফল দেওয়ার উপযোগী জাত এবং গ্যারান্টি সহকারে এই আপেল গাছগুলো আপনারা কিনতে পারেন। আমাদের কাছে এই জাতের চারা এখন প্রায় বড় চারা আর বেশিরভাগ নাই, এখন সব সব যা আছে ছোটো চারা আছে, বড় চারা অল্প কিছু আছে, দশ বারোটা চারা আছে। আর যা চারা ছিল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিক্রি হয়ে গেছে, আপনারাই কিনেছেন। অনেকে বলছেন যে ভাই পুনিং করে দিয়ে স্প্রে করে দেবেন, কেউ যদি বলেন যে ভাই পুনিং করে স্প্রে করে দিতে, আমরা তাও করে দিচ্ছি। কেননা আমার দর্শকদের যদি একটু ভালোবাসা পাই, একটু পুনিং করে দিয়ে যদি একটু দোয়া পাই, এটাই ভালো লাগে, আর কিছু না। এই জন্য আপনারা এইভাবে পুনিং করবেন গাছ। আমি বলবো প্রত্যেকটা গাছের পুনিং ভিডিওটা আপনার এই যে গাছ কাটতেছি আপনারা দেখতেছেন, হয়তোবা আপনাদের এমবি খরচ হচ্ছে, তাছাড়া কিছুই না, কিন্তু আমি যে পরিশ্রম করতেছি এটা খালি আপনাদের জন্য। যারা আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের গাছ আছে কিন্তু ফল ধরে না, তারপর যাদেরও একটা বিষয় আছে ভাই, যাদের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, অবশ্যই যাদের চারা তো অবশ্যই আপনাকে জাত ভালো জাত সংগ্রহ করতে হবে। ভালো জাত সংগ্রহ না করতে পারলে তো আপনার কাছে ফল দেবে না। আর ফল নিতে হলে আপনাকে অবশ্যই ভালো জাতটাই সংগ্রহ করতে হবে। আর আপনার যদি একটা ভালো মা একটা ভালো সন্তান দিতে পারে দেশ জাতিকে, আপনি যদি মনে করেন যে আমি খারাপ জাত নিয়ে যদি ভালো জাতের চিন্তা করি তাহলে তো হবে না। এই দেখেন আমাদের গাছটা পুনিং হয়ে গেছে। এবার না আমরা কি দেবো আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কপার, কপারটা হচ্ছে ছত্রাকের কাজ করে। এই দেখেন কপার, কপার দেবেন আপনারা অবশ্যই, কপার পঞ্চাশ ডব্লিউডি। আর এটা আমাদের মিক্স করাই আছে, আমরা এটা স্প্রে করব। দেখেন কিভাবে স্প্রে করছি, প্রত্যেকটা যেখানে যেখানে কাটলাম সেখানে সেখানেই স্প্রে করে দিতে হবে। এভাবে যদি স্প্রে না করেন তা ছত্রাকের আক্রমণ হয়ে অনেক সময় বাটগুলো শুকাই যাবে, আর শুকাই গেলে ওর থেকে আপেল ধরবে না। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আপেল যেন আমাদের বাটগুলো নষ্ট না হয়, সেই খেয়াল রেখেই আপনার হচ্ছে কি করতে হবে, গাছটাকে ভালো করে এই যে এইভাবে স্প্রে করে দেবেন। আর যদি কেউ বলেন যে ভাই স্প্রে করে দেন, তাও এইভাবে স্প্রে করে দেবো। আর এখানে আমরা এর আগে যে গাছটা পুনিং করেছিলাম, এর আগের ভিডিও আপনারা দেখেছিলেন, সেই গাছটা বলে এটা, এটাই দশ থেকে পনেরো দিনের ভিতরে ফুল আসবে, সেই ভিডিওটাও আপনাদের দেবো। আর আপনারা অবশ্যই গাছ পুনিং করবেন, আমি যেভাবে দেখাই দিলাম এভাবে পুনিং করবেন। এভাবে পুনিং করলে আপনার একটা গাছও ফল বাদে থাকবে না। দর্শক যারা আজকের ভিডিওটি দেখলেন তাদের জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কেননা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে অবশ্যই দোয়া ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা না পেলে আজকে হৃদয় মোল্লা এত দূরে আসতে পারতো না। আমি যদি অহংকার করি তাহলে একদম এটা ঠিক না। আমি চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রত্যেকের ছাদ বাগানে আপেল ধরুক, সে যেন তার গাছ থেকে আপেল ছিঁড়ে খেতে পারে। সেই চিন্তা ধারণায় আমি যে জাতটি নিয়ে কাজ করছি, এই জাতটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর যারা আজকের ভিডিওটি দেখলেন প্রবাস থেকে দেশ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।